হেলিকপ্টার দিয়ে ঘুরামু এমন সময় আইসে এক কইতে পাগল ছাগল, হায় রে পাগল ইউটিউবার, হায় রে হায় রে। এই যে জামাই রে রেডি করমু এমন সময় আই আরেকটা কইতে পেলে নাসা টিভিতে আইছে না কি টিভিতে আইছে, কি পাগলামি ছাগলামি শুরু করে দিল। যাই হোক, অবশেষে হেলিকপ্টারটা উড়াতে সক্ষম হচ্ছি। আর আমি ভাবতেও পারি নাই, কল্পনাও করতে পারি নাই যে আমার ফেসবুক পেজের ভিডিওগুলা ফাইভ মিলিয়ন ভিউ আসে পড়বো আর জামাই নিয়ে এই হেলিকপ্টার নিয়ে ঘুরতে যাইতে পারবো। ভাই দেখেন কেমনে কেমনে কুদ্দাস, আর জামাই তো বয়স শেষ, কই ভাই নামান, আর জীবনে এই হেলিকপ্টারে উঠতাম না, নামান ভাই নামান। জামাই কইতেছে ভাই নিজে বাঁচলে বাপের নাম, বিয়েই করতাম না। আমি কইতেছি ভাই তেল শেষ, সে মানতেই নারাজ, মানতেই নারাজ। কয় ভাই নামান তাড়াতাড়ি, নাইলে এনে নিচে পড়ে যাবো। যাই হোক, অবশেষে বুসমুস দিয়া অনেক কষ্ট মষ্ট কইরা জামাইয়ের মনটা গলাইছি। ওই যে হেলিকপ্টারের ফ্যানম্যান সব উড়াই দিতেছি। এখন আকাশে যামু। আকাশের অবস্থা আগে একটু খারাপ ছিল, এখন একটু ভালো হইছে। তো হেলিকপ্টারে বৈশা জামাইয়ের অবস্থাটা জানতে চাচ্ছি। জামাই কয় ভাই আমার জীবনে বিয়ে করার স্বাদ মিটে গেছে, আমার বাবা যে হেলিকপ্টার ভাড়া করব এরকম হেলিকপ্টার আমি বুঝতেও পারি নাই। যাই হোক, সবাই দোয়া রাখবেন। হেলিকপ্টারটা নিয়ে এখন আকাশে উড়বো। আবহাওয়া, আকাশের আবহাওয়া মোটামুটি ভালো হয়েছে। এখনই কিছুক্ষণের মধ্যে উড়বো, সবাই কাম। আর হেলিকপ্টারের মধ্যে আপনার অনেক কিছু আছে, এসি আছে, এসিটা সাইডে নিতে হইব। আর ফ্যানটা ঘুরতেছে, ফ্যানের পাওয়ার বাড়াই দিচ্ছি। দেখছেন বরযাত্রীর লোকগুলা ওয়েট করতেছে দাঁড়ায় দাঁড়ায়া। যামু আমরা আকাশে উইরা, তারা যাইবো রাস্তায় উইরা। আপনাদের দোয়ায় অনেক কষ্টে এই যে হেলিকপ্টারটা নিয়ে এখন চালামু। ড্রাইভারের দায়িত্ব দিছে আমার, সরি ড্রাইভার না, পাইলটের দায়িত্ব দিছে আমারে। আর জামাই মাঝে মাঝে জামাই কয় ভাই আমার দাঁড়ান, দাঁড়া করান, আমার হিসু ধরে। আবার যে কইতে জামাই কয় ভাই এই জানে কার মাইয়া বিয়ে করে আনতেছে, জামাইয়ের নাকি আবার খাওয়া ধরে। যাই হোক, কথা বেশি হয়ে যাচ্ছে, আসল কাজটা দেখাইতে হইব। এই যে এসি সাইডে দিছি, এই যে এসিটা ও কুল কুল কুল। আবার এই যে মোবাইল রেক রাখতে পারবে। আবার এটার মাঝে কিন্তু ফ্যান আছে, উপরে ফ্যানও ঘুরে নিচের ফ্যানও ঘুরে। এগুলা দিলে স্টার্ট দিলেই একবার আকাশে যাবো। তাই স্টার্ট দিচ্ছি না এখন, দেখাই দেখাইতেছি, আস্তে আস্তে স্টার্ট দেবো সময় সাপেক্ষে। আমার মাথার হেলমেটটা পরে রাখছে ইউটিউবার, তো ও নাসা টিভি থেকে আসছে। আর আমাদের এটা মোটামুটি ভিডিওটা খুব সুন্দর হয়েছে। আসলে ভিডিও যেমন তেমন, হেলিকপ্টার যে আকাশে উড়াইতে পারতেছি এটাতে আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আর এটা কিন্তু অবশেষে আমরা চালাইয়া সফল। কিন্তু লাস্ট পর্যায়ে একটা জিনিস দেখার বিষয়, এটা ভাড়া নেওয়ার জন্য প্রচুর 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 লোক আসে, কিন্তু এত লোক আসে ভাড়া দিতে চায় না, ভাড়া বলে কম। একটা হেলিকপ্টার বলেন তো ভাই, মাত্র দশ হাজার টাকা কি এই হেলিকপ্টার আকাশে উড়ালে চলবে? যদি পয়রা জায়গায় জরিমানা তো আমার দিতে হইব। তাই আমি অবশেষে সিদ্ধান্ত নিলাম এটা ভাঙিয়ে ফেলতে হবে। কিন্তু ভাঙিয়ে ফেলতে হবে আগে একটু চালাই নি, একটু উড়াইয়া দেখাই নি, দেখেন আপনারা হঠাৎ করে আকাশে উড়াল দিবে। তো উড়াল দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন, মানে একটু প্রবলেম হয়ে যায়, যার কারণে জামাই একটু ভয় পায়। জামাই কিন্তু উপরে বসছিল, নিচে নেমে পড়ছে জামাই ভয়ে। আর এই জামাই মানে দেখতেই যা, ভিতরে সব ফাঁকা, মানে এত ভীতু প্রকৃতির লোক বলার বাইরে। জামাই কতক্ষণ পর পর ধাক্কা মেরে বলে, ভাই ভাই আমার ভাই বিয়ে করা লাগবে না ভাই, ভাই। এই যে জামাই একটা আসার খাইয়া পড়ে যাবো গা নিচে কিছুক্ষণ পরে। তবে সবাই অবাক হয়ে গেছে যখন গেটের সামনে যাই, বরযাত্রীর গেটের সামনে, তখন সবাই যে কি খুশি হয়েছে, জামাই দেয়া থুইয়া সবাই আবার হেলিকপ্টার দেখতে। আর হেলিকপ্টার দেখে সবাই পছন্দ করছে। আমরা বরযাত্রীর লোকজন, আমাদের অনেকে খাবার খাবারই দেয় নাই, কয় ভাই আপনাকে হেলিকপ্টার দেখতে সবাই চলে গেছে, যাদের রাখছে খানসামা তারাও হেলিকপ্টার দেখতে গেছে। আমরা এই ফাঁকে এক নজর, আমি তো পাইলট, আমার তো সবাই জামাই আদর করে খাওয়ায়। এক এক সুযোগে আমি আমার একটা ডেকের ভিতরে নামাই দিচ্ছে, আর ডেক থেকে আমি কয়েক টুকরা মাংস খাইয়া আয়া পড়ছি। এখন এই যে গাড়িটা দেখেন, এটা সামনে দুইটা সাউন্ড বক্স লাগানো, এটা দিয়ে অ্যালার্ট করা হয় যে অ্যাক্সিডেন্টের আশঙ্কা আছে কিনা। আর পিছিয়ে আছে আমাদের কুখ্যাত সাংবাদিক, যে সাংবাদিকটা আসলে ওভার ওভার কথা বলে, কিছুক্ষণ পর পর কয় ওয়াও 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 ওয়াও। তো যাই হোক যাই হোক যাই হোক, বারবার যাই হোক বলতেছি, আবার কেউ কষ্ট নিয়েন না। অবশেষে আমরা যে উঠতে পারছি, এটাই কিন্তু আমাদের সফলতা। আপনারা হয়তো দেখবেন যে এখানে অনেক মানুষের ভিড়। আমরা একটা ল্যান্ডিং করার একটা জায়গা খুঁজতেছি যে কোথায় যে উঠবো। জামাইয়ের মুখ থেকে কিছু কথা শোনার জন্য বলতেছে, জামাই বলতেছে ভাই আমার জীবনে মন থাকলে আমি হেলিকপ্টারে বিয়ে করবো না, আমার বউ আমার এই হেলিকপ্টারে ওঠার জায়গা নাই, তাহলে আমি বিয়ে করবো কি জন্য? আর জামাই বলতেছে ভাই ভাই যদি পারেন আমার নামাই দেন ভাই, না পারলে ভাই আমার আকাশে নিয়েন না ভাই, আমার আকাশে নিয়েন না ভাই, আমার আর আকাশে নিয়েন না, আমার আর আকাশে নিয়েন না ভাই। দুঃখের বিষয় হয়েছে, এত সুন্দর করে হেলিকপ্টার বানানোর পরও, ভিডিও বানানোর পরও জামাইয়ের মনটা পাইলাম না। জামাই কয় ভাই আমি হেলিকপ্টারে উঠবো না, দরকার হলে আমি বিয়ে করবো না। পরে জোর মোর কইরা অনেক কিছু বুঝায় বুঝায় আবার জামাইরে ওঠার চেষ্টা করাইতেছে। তাই জামাইয়ের মনটা দেখলে বুঝবেন জামাইয়ের মনটা কত নষ্ট হয়েছে। আসলে জামাই কি জন্য ভয় পায়, সবাই আসতেছে, বরযাত্রী যারা আছে তারা, তাদের আজকে শোক দিবস, কালা গেঞ্জি পরে আছে, যদি জামাই পয়রা মরে তাহলে তো আবার সাদা গেঞ্জি পরলে সমস্যা, তাই সব ক্লিয়ার করে রাখছে। কিন্তু আমি বলতেছি যে না কোনো সমস্যা নাই, বরযাত্রী বলতেছে আর সমস্যা হলে হোক, এর মতো জামাই মরে গেলে যায়। আসলে অবশেষে বুঝাইয়া সান্ত্বনা মান্ত্বনা দিয়ে জামাইরে আবার বয়াইতেছি। আর আমি পাইলট হিসাবে আমার একটা দায়িত্ব আছে। জামাই বলতেছে, ওই যে ইউটিউবার বলতেছে আমি নাকি ড্রাইভার, ওই বুঝোই না আমি যে ড্রাইভার না, আমি হচ্ছি একটা পাইলট, আর পাইলটের সাথে কি ব্যবহার করতে হয় সে জানে না। যাই হোক, আপনারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে দেখতে বুঝতে পারবেন যে হেলিকপ্টারটা কি সুন্দর করে আকাশে উড়ে। আসলে এত ছোট এত অল্প টাকায় যে আকাশে উড়া সম্ভব তা কেবল আপনারা বাস্তবে না দেখলে বুঝবেন না। একদম অল্প টাকা খরচ করে ভাই কেউ ড্রোন বানায় আকাশে উঠতেছে, কেউ আর আমাদের এটা হুন্ডারের মধ্যে সেট আপ করে হেলিকপ্টার বানায় আকাশে উড়ে যাচ্ছে। অবাক কাণ্ড ভাই। এই যে জামাই বসবে, কিছুক্ষণ পরে আমরা একটা ফাঁকা মাঠে যাই ল্যান্ডিং করবো, মানে আকাশে উড়াল দিব, উড়াল দেওয়ার পর আবার ওই ফাঁকা মাঠে ল্যান্ডিং করতে হবে, এটা যেখানে সেখানে নামানো যায় না। Bye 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 bye, সাবধানে সাবধানে, সামনে পিছনে অনেক লোক আছে, হাত কেটে যেতে পারে, হাত কেটে যেতে পারে, লোক আছে। এই যে এই যে এই যে এই যে এই যে আকাশে উঠবে এখনই, কারণ এখনই পাখা ছাড়ে দিচ্ছে, সবাই সাইড হয়ে যাচ্ছে। তবে হেলিকপ্টারটা একটু ভোক্তা বানানোর দরকার ছিল। তো যাই হোক, এখন কিন্তু নাসা টেবিল সাংবাদিকে অনেক রিকোয়েস্ট করতেছে ভাই ওনারা নিয়ে যাওয়ার জন্য। ওই সাংবাদিক সাহেব যখন রিকোয়েস্ট করতেছে তখন আশেপাশের সবাই বলতেছে ভাই আপনি সরেন, আপনি রিকোয়েস্ট করেন না ভাই, আপনি রিকোয়েস্ট করেন না ভাই, আপনি সরেন। তবে আমাদের এখানে অনেক লোক আছে, জামাইয়ের একটা ভাই আছে বাদন নাম, ওই ছেলে এই ছোট বয়সে কয় জামাইয়ের হালি নাকি ওর। আবার বুঝলাম না বিষয়টা, আসলে এসব ঠিক না রে ভাই। বিয়ে করতে যাচ্ছে তার মুখে গন্ধ করবে না, সে আবার সেন্টার বুট নিয়ে নিচ্ছে যেন গন্ধ না কয়। এই যে সাংবাদিক সে সেও নাকি কিছু খায়। যাই হোক, এসব খাওয়া খাই বাদ দিয়া এখন ভিডিওটা সুন্দর করার জন্য আকাশে উড়বে কিভাবে সেটা দেখানোর মূল ব্যবস্থা করতে হবে। আসলে ঠিক না এইসব, এরকম ঠিক না। এত সুন্দর করে একটা ভিডিও বানানো, এত এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা খরচ করে একটা আহ হেলিকপ্টার বানানো বিনোদনের জন্য, আর সেটাকে আপনারা ডিমান্ডের চোখে দেখেন, সেটাকে আপনারা খারাপ চোখে দেখেন। তবে হ্যাঁ, অতি কষ্ট লাগে যখন আপনারা মেয়েদের নাচানাচি, মেয়েদের ওড়না সরা ভিডিও অথবা আজে বাজে ভিডিও দেখা ঠিকই তাকায় থাকেন, ভিউ আসে। আর আমরা বিনোদনের জন্য এত সুন্দর একটা ভিডিও উপহার দিয়েছি, যদিও বিনোদন, তাতেও আপনারা আজে বাজে কমেন্ট করেন ভাই, সুন্দর সদা সুন্দর দৃষ্টিতে কমেন্ট করেন, আপনাদের দৃষ্টি বদলান। আপনারা তো দেখতেছেনই, আর বিনোদনের জন্যই তো ফেসবুক জগৎ। আপনারা তো আপনাদের অবসর সময় পার করছেন, সবাই আমাদের সাথে সাপোর্ট দেওয়া হয় এবং সাংবাদিকের পক্ষ থেকে আপনাদের এক তরফা ভালো ফুলের, মানে ভালো ফুলের বলতে ওই যে পরিবেশ বান্ধব যে পাতা আছে ওই পাতার শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ও আকাশে উড়া, আকাশে উড়া তো দেখাইনি, এখন দেখাইনি আকাশে উড়া। এই ভাই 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 ভাই, সাইডন সাইডন, জাম থেকে সরান, তাড়াতাড়ি সরান, আকাশে উঠতে হবে। আমাদের ইতিহাসের রেকর্ড সাংবাদিক জাম ছুটায়, এই প্রথম এই ইতিহাস রেকর্ড আর কেউ ছুটাইতে পারলো না। আমরা সাংবাদিক বানাই ফেলছি হেলিকপ্টারের কি হেল্পার, হেলিকপ্টারের হেল্পার। সাংবাদিক তো পুরাই পাগল, ওর মাথা তার ছিঁড়ে গেছে। মাঝে মাঝে মনে হয় যে আমরাই সফল, আমরাই সফল। আমাদের একজন লোক, সে এমন জোরতে এক টান দিছে, টান দেওয়ার পরে অটো ড্রাইভারের সাথে দিছে লাগাইয়া, অটো ড্রাইভারের পা তো গেছে বাইঙ্গা, সেও বাইঙ্গে গেছে। তারপর কোনো মতে তারা নিয়ে আয়া পড়ছে পালাইয়া। যাই হোক, লাস্টে জামাই বলতেছে কাইন্দা কাইন্দা, ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার ক্ষমা করে দেন, আমি এই হেলিকপ্টারে বিয়ে করবো না, আমাকে নামাই দেন, আমাকে নামাই দেন, আমাকে নামাই দেন ভাই, আমাকে নামাই দেন। তবে অবশেষে আমরা সফল যে আমরা আকাশে উঠতে পারছি, আকাশে উড়ান উড়ানোটা দেখাইতে পারছি আপনাদের, আকাশে উঠতে পারছি।
আর হেলিকপ্টারের হাতে কিন্তু ওই যে লাইট, আরে ওয়াও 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 ওয়াও, আবার লাইট জ্বলে ভাই, ভাই এসি জ্বলে, লাইট জ্বলে, অ্যাম্বুলেন্স জ্বলে, সবকিছু আছে।